চুপি চুপি মন প্রেমে পড়েছে, মনের কোণে সুখ জমে।
গতকাল অনুষ্ঠিত হয়ে গেল শাকিব খানের কোম্পানি হারল্যানের একটি র্যাম্প শো। তবে এই র্যাম্প শোয়ের সবচেয়ে মজার বিষয় কোনটি ছিল জানেন? সেটি হচ্ছে সব নায়িকাদের সাথেই শাকিব খান র্যাম্প ওয়াক করেছেন, মঞ্চ দিয়ে হেঁটে গেলেও হয়েছিল একটা অন্য কাহিনী। সেটি হচ্ছে সব নায়িকারা এসে ফ্যাশন শো করে চলে গেলেও সেইখানে অদ্ভুত কাণ্ড করেছিল পরীমনি। অনুষ্ঠানে হঠাৎ তিনি শাকিব খানকে জড়িয়ে ধরেন। ভাইরাল সেই ছবিটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে আলোচনা। এই ছবিটা নিয়ে দর্শকের মন্তব্য এমন যে এই সময়ে ইন্ডাস্ট্রির বেস্ট কাপল হচ্ছেন শাকিব খান পরীমনি। I mean সবচেয়ে ভালো মানায় এদেরকে, সব দিক থেকে যেন একটা দারুণ কম্বিনেশন। চাঞ্চল্যতা, সাহসিকতা সব কিছুই পরীমনির মধ্যে একটু বেশি। দর্শক খুব করে লিখছেন তারা খুব করে চায় শাকিব খানের নেক্সট ছবিতে যেন পরীমনিকে দেখা যায়। শুধু এইরকম না, এই ছবিকে কেন্দ্র করেছিল এইরকম অনেক পোস্ট। ছবিটা দেখে অনেকেই লিখছেন দুজন দুজনকে লাইফ পার্টনার হিসেবে ডিজার্ভ করে। অনেকেই লিখছেন সেরা ছিল, আবার আমার দুই পছন্দের মানুষ। শুধু এটা না, এটা দেখে অনেকে লিখছেন এই ছবি দেখে অনেকের জ্বালা শুরু হয়ে যাবে। সেই পোস্টের নিচে কমেন্ট ছিল অপু বিশ্বাসের জ্বালা শুরু হবে, বুবলির ভক্তদেরও জ্বালা শুরু, কিন্তু খারাপ লাগছে এই ফালতুর সাথে আলিঙ্গন দেখে। তিনি লিখেছেন আমার পূজাও তো ছিল, ওর সাথে আলিঙ্গন করলে ভালো লাগতো। তো দর্শক, আপনার কাছে কেমন লেগেছে জানাবেন এবং এই জুটিকে আবারও একসাথে দেখলে কেমন লাগে সেটি অবশ্যই জানাবেন।
কি যে হলো অজানা খেয়ায় মন ভেসে চলেছে।